আলহামদুলিল্লাহ, মিরপুর ১ থেকে একটি প্রোডাক্ট কিনে আনা হয়েছে। প্রোডাক্টের নাম হচ্ছে স্মার্ট ওয়াচ। দেখতে পাচ্ছেন আপনারা। এটার কাজ হচ্ছে অনেক সুবিধা, অনেক ভালো হয়। মোবাইল দেখা গেল কাজের সময় মোবাইল ধরতে পারতেছি না বা কেউ ফোন দিলে বুঝতে পারছি না যে কে ফোন দিয়েছে, তো আমরা এর মাধ্যমে বুঝতে পারি এবং দেখতে পারবো যে কে বা ফোন দিয়েছে। এটা আনা হয়েছে, এখন আনবক্সিং করা হয় নাই, আনবক্সিং করব। দেখি এটার ভিতরে কী কী দেওয়া হয়েছে বা আমরা কী কী পেলাম এটার ভিতরে। এটা হচ্ছে ফোনে কথা বলা যাবে, চার্জিং সিস্টেম আছে, NFC আছে। দেখা যাক, ভিতরে একটা কাগজ দিয়েছে এরকম যে কিভাবে কিভাবে সেট আপ করতে হবে। কাগজটা দিয়েছে। ফিতা, ঘড়ির যে ফিতা থাকে ফিতাটা। আর এই যেটা হচ্ছে গিয়ে স্মার্ট ঘড়ি, স্মার্ট ওয়াচ, যেটাতে আমরা হাতে পরবো এবং দেখতে পারবো এই ডিসপ্লের ভিতরে কী কী আছে, বা ডিসপ্লের সাথে এটার সাথে মোবাইলে কানেক্ট করলে সব কিছু দেখা যাবে। মোবাইলে যা যা কিছু আপনি দেখেন সেম এই স্মার্ট ওয়াচে আপনি দেখতে পারবেন। সুন্দর একটা চার্জারের সিস্টেম করেছে। চার্জ, এটা হচ্ছে চার্জার, এটা চার্জ হচ্ছে এভাবে দিতে হয়, এভাবে লাগিয়ে দিয়ে অটোমেটিক চার্জ হয়। এই হচ্ছে গিয়ে আমাদের প্রোডাক্ট।